এখন আমি দেখেন, আমি হুজুরে আলা হযরত মাওলানা সেফাতুল্লাহ চাঁদপুরি, আমি এখন জামাতে ইসলামকে আইনে দিছি 5ই আগস্ট। দেখুন আমার খেলা, মানুষ তো বুঝে না, স্বপন একটু একটু টের পায়। আগে বলতো সিরাজুল আলম খান নাকি, সিরাজুল আলম খান দাদা কয় যে বাংলাদেশ না শুধু এশিয়া মহাদেশের রাজনীতি, বিশ্ব রাজনীতি নিয়ন্ত্রণ করেন।
দেশে হ্যাঁ
উনি আমাকে বলে গেছে, তুমি তো আমার গুরু হয়ে গেছো, তুমি তো আমাকেও ছেড়ে গেছো।
হ্যাঁ।
ছেড়ে যাব না কেন? প্রাইমারি স্কুলের শিক্ষক, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যারা আমাকে পড়াইছে, তো আমি তো এখন ওদেরকে পড়াইতে পারি। আপনারা পারেন না ভাবি? যারা আপনার শিক্ষক ছিল, গুরুদেরকে এখন আমরা পড়াইতে পারি, তাহলে আমরা গুরুরও গুরু। এখন সারা পৃথিবীর রাজনীতি
দাদা, আপনি ওকে ভাবি রাখেন কেন? আপনি ছোট বোন না, আমি ছোট ভাই, ছোট বোন।
ডেইজি আমার নাম।
না না ভাবি ভাবি তো পারবে।
আপনি ছোট বোন।
তুমি জানো, কোনো একজন
না না বাবা।
না,
জেনারেলের সাথেও যদি সেনাপ্রধান যদি কোনো ধরো নিচের লেভেলের একজন নিচের লেভেলের অফিসারকে বউ সহ দেখে, তখন কিন্তু আপনি করে স্যালুট দেয়, এটা নিয়ম নারীদেরকে।
সেটা ঠিক আছে, কিন্তু এখন আপনি আমাকে ছোট বোন বলবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার ডাক নাম যেন কি ভুলে গেছি তো।
আমার নাম Daisy, Daisy.
হ্যাঁ,
Daisy.
Daisy, Daisy.
জি জি।
আচ্ছা ঠিক আছে, বলবো। কিন্তু আপনি, আমার অনুরোধ, আপনি স্বপনকে এই ভুল পথ থেকে নিয়ে আসেন।
ঠিক আছে বাবু।
ওইসব ওই ডাইনি বুড়ির পিছে দৌড়ে লাভ নাই, ওই ডাইনি বুড়ি পচে গেছে। ওরা দালাল, ওরা চাটুকার, ওরা ভণ্ড, রাজনীতি বুঝে না, জাসদকে ধ্বংস করেছে চক্রান্তকারীরা। এটা স্বপনকে আমি বহুত আগে বলেছি হাজারবার, ও শুনে না। এখন একটা চক্করে পড়ে গেছে, বুঝেন না, গোলক ধাঁধায় পড়ে গেছে, ওখান থেকে বেরিয়ে আসতে পারে না। আপনি পারবেন, আপনি বলেন যে ঘর থেকে বেরোতে পারবে না, এই প্রেস কনফারেন্স করে এই দল থেকে পদত্যাগ করা, প্রয়োজন মধ্যে নতুন দল করেন। রাজনীতি যেহেতু করছে, একবার ঢুকছে। যেমন আমি জাতিসংঘে চাকরি করি, রাজনীতি করতে পারি না, নিষেধ, কিন্তু আমি করাই। I am a king maker, আমি কখনো কিং হই না, ঠিক না?
হ্যাঁ, ডেইজি। আচ্ছা, ডেইজি বলবো ছোট বোন। এখন স্বপন যা যা বলছে, ডেইজি যা বলবে ওর কথা শোনো।